এগারো নম্বরের অঙ্কতে বলা আছে বারোটি জিনিস বারোটি জিনিস বিক্রি করে চার পার্সেন্ট ক্ষতি হয় টাকায়। তাহলে বারোটি জিনিসের বিক্রয় মূল্য একশো পয়সা। বারোটি জিনিসের বিক্রয় মূল্য এক টাকা মানে একশো পয়সা, একশো পয়সা। এরপরে ফলে ক্ষতি হয়েছে, ক্ষতি চার পার্সেন্ট ক্ষতি, তাহলে ক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য গুণিত একশো বাই একশো মাইনাস ফোর, তার মানে হচ্ছে একশো বাই ছিয়ানব্বই পয়সা ক্রয় মূল্য। তাহলে বারোটি জিনিসের ক্রয় মূল্য কিন্তু আমরা পেলাম এই পয়সাটা, দশ হাজার বাই ছিয়ানব্বই পয়সা। টাকায় কটি জিনিস বিক্রি করলে তার চুয়াল্লিশ পার্সেন্ট লাভ হবে। তাহলে ক্রয় মূল্য, এখন এই ক্রয় মূল্যের উপরে চুয়াল্লিশ শতাংশ লাভে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত হবে? যেমন ক্রয় মূল্য হচ্ছে দশ হাজার গুণিত একশো যুক্ত চুয়াল্লিশ বাই ছিয়ানব্বই, তাহলে এটা কত হবে? দশ হাজার গুণিত এটা একশো চুয়াল্লিশ বাই ছিয়ানব্বই, ষোলো দিয়ে যদি আমি এ করি ছয় ষোলো ছিয়ানব্বই, নয় ষোলো একশো চুয়াল্লিশ, আবার তিন দিয়ে তিন দুই, তাহলে এটা দুই দিয়ে দিলে এটা পাঁচ হাজার, তাহলে তিন পাঁচা পনেরো হাজার পয়সা, মানে একশো পঞ্চাশ টাকা হলো। কিন্তু এটার দাম হচ্ছে বারোটা, বা এটা টাকা দিয়ে লিখতে পারি একশো পঞ্চাশ টাকা। তাহলে আমাদের এবার হচ্ছে টাকা আর সংখ্যা, গণিতের ভাষায় যদি আমি সংখ্যাটা লিখি, সংখ্যাটা হচ্ছে বারোটা, আর এখানে টাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা বিক্রয় মূল্য। তাহলে বলছে এক টাকায় তাহলে কটা মানে বিক্রি করা যাবে? এক টাকায় বারোটি, বারোটার দাম হচ্ছে, আরেকবার বলছি, বারোটি চার পার্সেন্ট ক্ষতি, টাকায় কটি জিনিস বিক্রি করলে চুয়াল্লিশ শতাংশ লাভ হবে? বারোটি জিনিস। তাহলে আরেকবার একবার দেখছি, বারোটি জিনিসের বিক্রয় মূল্য হচ্ছে একশো পয়সা, চার পার্সেন্ট ক্ষতিতে ক্রয় মূল্য হচ্ছে একশো গুণিত একশো বাই ছিয়ানব্বই, তাহলে দশ হাজার বাই ছিয়ানব্বই। এইবার এখানে তাহলে চুয়াল্লিশ শতাংশ লাভে বিক্রয় মূল্য হচ্ছে দশ হাজার পয়সা ইন্টু একশো প্লাস চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ বাই ছিয়ানব্বই বাই একশো। এখানে একশোটা একশো গুণিত না ঠিকই আছে, চুয়াল্লিশ শতাংশ লাভে বিক্রয় মূল্য এত গুণিত একশো, এটা ছিয়ানব্বই আছে, তার সঙ্গে একটা একশো থাকবে, একশো। তাহলে এখানে এই দুটো শূন্য আবার কাটা যাবে, দুটো শূন্য কাটা যাবে এখানে, তাহলে দুশো দুটো শূন্য কাটা গেল, তাহলে এটা কি হবে পঞ্চাশ, দুটো শূন্য কাটা গেলে একশো পঞ্চাশ পয়সা। তাহলে চুয়াল্লিশ শতাংশ লাভে বিক্রয় করলে হলো একশো পঞ্চাশ পয়সা। এটা টাকা না, এটা পয়সা, বা লিখতে পারি ওয়ান পয়েন্ট ফাইভ টাকা। তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ টাকা যদি হয় তাহলে বারোটি, তাহলে এক টাকায় কটা হবে? তাহলে এটা যদি এক্স হয় তাহলে এক্স ইকুয়াল টু হবে সরল সম্পর্ক বারো is to one is to one point five, তাহলে এক্স ইকুয়াল টু হবে বারো into one by one point five, তাহলে এটা হবে বারো গুণিত ওয়ান, পনেরো গুণিত দশ, পাঁচ দিয়ে কাটলে তিন, দুই, চার, মানে আট। তাহলে উত্তর হবে টাকায় আটটি। এটা হয়ে গেল এগারো নম্বরের অঙ্কটা।